বয়স ভাই বেশি হয় নাই, সাত মাস।
সাত মাস বয়স।
ফুল ফুল অ্যাক্টিভ দেখেন দর্শক, ফুল অ্যাক্টিভ পাখিগুলা। ছয় মাস। কথাবার্তা কি বলতে পারে?
এটা হালকা মিঠু বলে, নিজের ইচ্ছা মতো।
সুন্দর একটা পেয়ার আছে বাজিগারের,
এগুলো ভাই ছয়শো টাকা পেয়ার।
ছয়শো টাকা পেয়ার। কিরকম দাম এগুলো?
ভাই লুটিনো সাড়ে ছয় হাজার টাকা।
দাম কত ভাইয়া?
ভাই এটা সাড়ে চার হাজার চাচ্ছি।
একদম
আপনার কোকাটেলের বাচ্চা, আপনার লোটেনের বাচ্চা পড়বে হলো আপনার
হ্যাঁ ভাই, নিচে এগুলো আঠারোশো টাকা পিস ভাই।
আঠারোশো টাকা পিস, যেটা ছয়শো টাকা মাশাআল্লাহ।
এটা দাম ছয়শো টাকা।
অনেক।
এটা হলো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ চলে আসছি আজ মিরপুর তেরো নম্বর পাখির হাট বাজার। আর আজকে তেরো নম্বর পাখির হাট বাজারের মূল আকর্ষণ হলো বাজ পাখি। অস্থির লেভেলের একটা বাজ পাখি। বাজ পাখি দিয়ে মানুষ কি করে সেইটাই এই ভিডিওতে তুলে ধরবো। এবং আজকের হাটে আপনাদের পছন্দনীয় সবুজ টিয়া পাখি, প্রচুর পরিমাণ টিয়া পাখি চলে আসছে। আপনাদের পছন্দের পাখিগুলো কত করে দাম চাচ্ছে সবকিছু ভিডিওতে বিস্তারিত থাকবো। তো প্রিয় দর্শক, শুরুতে আমি হাটটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি একটু একটু করে, তারপরে আজকের ভিডিওতে দেখাবো আজকের পাখির বর্তমান দাম সম্পর্কে। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন।
আসসালামু আলাইকুম ভাই।
এই দেখেন ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কেমন আছেন?
ভালো আছেন ভাই?
ভাই কি বাজারে আছেন হাটে?
টিয়া পাখি আছে আর গ্রিন চিক পনেরো বাচ্চা আছে
পনেরো বাচ্চা আছে মাশাআল্লাহ, সুন্দর সুন্দর বেবি। ভাই বয়স কিরকম এগুলোর?
এগুলো পঁচিশ দিন, তিরিশ দিন, বাইশ দিন এরকম।
পঁচিশ দিন তিরিশ দিন, মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর এবং সাইজ অনেক বড়,
এর একটু কম। ফুল অ্যাক্টিভ পাখিরা,
খুব ফুল অ্যাক্টিভ। দেখেন দর্শক, ফুল অ্যাক্টিভ পাখিগুলা। তবে দাম হচ্ছে কত?
এগুলো পঁয়ত্রিশশো টাকা করে ভাই।
একদম নাকি দাম অনেক সুযোগ আছে?
এটা আপনার চ্যানেলে গেলে ভাই তিনশো টাকা করে ডিসকাউন্ট, বুঝছেন? বত্রিশশো টাকা রাখা যাবে ভাই।
বত্রিশশো করে মাশাআল্লাহ, একবারে কমায় দিচ্ছে ভাইয়া।
জি, বাংলাদেশের যে কোনো জায়গায় দেওয়া যাবে।
পাখিগুলো দেখেন অনেক সুন্দর, বাংলাদেশের যে কোনো জায়গায় দিতে পারবে। আর এখানে সুন্দর একটা ringneck টিয়া পাখি আছে, এটা টেম পাখি, মাশাআল্লাহ ফুল টেম পাখিটা।
হ্যাঁ, এটা আবার টেম পাখি ভাই, বুঝছেন? হ্যাঁ ভাই, এটা ফুল টেম, কোনো কামড় দেয় না। ছেলে পাখি, দশ মাস বয়স, মা বলতে পারে আর মিঠু বলে।
জি, মা বলতে পারে আর মিঠু বলতে পারে মাশাআল্লাহ।
আর মিঠু বলতে পারে। হ্যাঁ
বাসা কি ছাইরা দিয়ে পালতে পারবে?
হ্যাঁ ভাই, ঘরের মধ্যে ছাইড়ে দিয়ে বলতে পারবে, একটাও কামড় দেয় না। ফুল টেম ভাই।
আপনার যে নিবেন বাসা ছাড়িয়ে দিয়ে পালতে পারবেন। দেখেন ভাইয়ের দাম হচ্ছে কত?
জি ভাই, ফুল টেম। এটা ভাই দাম চাচ্ছি ভাই সাড়ে চার হাজার টাকা।
একদম নাকি দাম সুযোগ আছে আলোচনা সাপেক্ষে।
এটা আলোচনা সারাইছে ভাই।
আর এখানে নিচে এক জোড়া পাখি আছে,
হ্যাঁ ভাই, নিচে এগুলো আঠারোশো টাকা পিস ভাই।
আঠারোশো টাকা পিস, যেটা নিবেন আঠারোশো টাকা পিস। এগুলোর বয়স কিরকম ভাই? এগুলোর বয়স কিরকম?
এগুলো বয়স বা চার মাস, সাড়ে চার মাস।
চার মাস, সাড়ে চার মাস, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এইখানে আরেকটা পাখি আছে, এটা
এইটা ভাই ফুল টেম, এটা কথা বলে, মিঠু বলে, মা বলে, ছয় সাতটা কথা বলে।
মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিটা।
কারণ এক মিনিট, মিঠু
দেখেন দর্শক,
মিঠু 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 মিঠু।
মিঠু
মিঠু মিঠু ম্যাও
নাও
মিঠু মিঠু ম্যাও।
কত সুন্দর পাখিরা কথা বলতেছে একদম। তো ভাই এই কথা বলা পাখিটা কত হচ্ছে?
এই পাখিটার দাম ভাই সতেরো হাজার টাকা, ফুল টেম।
একদম ভাইয়া
এটা ভাই আলোচনা সাপেক্ষে অল্প কিছু কম রাখা যাবে।
অল্প কিছু কম রাখা যাবে। দর্শক পছন্দ হলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বা ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
ফোন নাম্বার হলো zero one seven nine double three one three five zero three, location Mirpur তেরো।
প্রিয় দর্শক মাশাআল্লাহ সুন্দর একটা টিয়া পাখি হাতে, আমরা কথা বলি ইমরান ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ইমরান ভাই, হ্যাঁ কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই, হাতে সুন্দর পাখি যায়, বয়স কিরকম?
এটা বয়স ভাই ছয় মাস চলে।
ছয় মাস। কথাবার্তা কি বলতে পারে?
এটা হালকা মিঠু বলে, নিজের ইচ্ছা মতো আর কি কথা শিখতেছে।
নিজের ইচ্ছা মতো কথা শিখতে আছে। টেম করা সুপার টেম, তাই না?
সুপার টেম ভাই, মাদিরা আনতেন,
ও মাটিটা আনছেন এখানে দেখে হাফ টেম করলে চলে।
মাদিরা হাফ টেম ধরা চলে আর কি।
মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো দেখেন, লেজ অনেক বড় দর্শক। তো ইমরান ভাই কত মাসে ফুল কথা শেখানো যাবে?
জি ভাই, এটা ভাই একশো পার্সেন্ট কথা শিখতে, কথা ফুটতে গেছে ভাই।
ওইটা গেছে মিনিমাম এক বছর সময় লাগবে, এক বছর সময় লাগবে, চার চার পাঁচ সময় লাগবে।
জি জি, চার পাঁচ মাস টাইম লাগবে এরকম।
মাশাআল্লাহ অনেক সুন্দর। ছোট্ট করে দর্শকদের বলে দেন যাতে নিতে পারে।
এটা যদি কেউ নেয় ভাই চার হাজার টাকা রাখবো। আর আলোচনা সাপেক্ষে আপনি চ্যানেলের নাম বললে অবশ্যই তার জন্য আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, একদম তিন হাজার।
একদম তিন হাজার টাকা মাশাআল্লাহ।
জি ভাই।
আর এটা মাদিরা
মাদিরা যদি কেউ নেয় ভাই দুই হাজার টাকা,
দুই হাজার টাকা নন টেম। আর যদি কেউ জোড়া জোড়া নিতেছে ভাই
জোড়া যদি কেউ নেয় সাড়ে চার হাজার রাখবো।
সাড়ে চার হাজার টাকা রাখবেন। দর্শক জোড়া নিলে কমায় রাখবে ভাইয়া। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই ইমরানদের সাথে যোগাযোগ করবেন। বা ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero nine two six seven zero six eight double seven, location Mirpur তেরো।
জি, ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি।
ঢাকা এবং ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় ডেলিভারি সম্ভব।
প্রিয় দর্শক সুন্দর একটা বাস পাখি এখানে দেখি আমরা একটু ভাইয়ের সাথে কথা বলে এটা নিয়ে। আসসালামু আলাইকুম ভাই,
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই, বলেন।
ভাই ভালো আছেন?
জি ভাই।
ভাই এটা কি নিজেই পালতেন ছোট থেকে?
জি জি জি।
বয়স কিরকম হবো?
বয়স ভাই বেশি হয় নাই, সাত মাস।
সাত মাস বয়স মাশাআল্লাহ।
জি ভাই।
টেম করা একবার, তাই না?
জি জি ভাই জি।
মাশাআল্লাহ অনেক সুন্দর বাস পাখিটা দেখেন। ভাইটা ছেলে না মেয়ে বলা যাবে?
এটা সম্ভবত বলা যাবে না ভাই, না।
এটা বলতে পারবেন না। দাম চাচ্ছেন কত চার?
এটা দাম চাচ্ছি ভাই বারো হাজার টাকা।
একদম নাকি দাম দামের সুযোগ আছে?
আর সুযোগ আছে,
আলোচনার মাধ্যমে আপনারা একটু কমে নিতে পারবেন চাইলে বাস পাখিটা। এটা দিয়ে কি করানো যাবে ভাইয়া?
অনেক কিছু করা যাবে ভাই, ট্রেনিং দিলে অনেক কিছু করা যাবে।
ট্রেনিং দিলে অনেক কিছু করানো যাবে, আপনারা ট্রেনিং দিলে অনেক কিছু করাতে পারবেন বাস পাখিটা দিয়া।
জি জি জি।
তো ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Phone number,
জি
Zero one seven double six
জি,
five three nine zero five two.
Location
location Maddar পুকুর পাড়, কালামার।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এখানে যে সুন্দর একটা পেয়ার আছে বাজিগারের,
এগুলো ভাই ছয়শো টাকা পেয়ার।
ছয়শো টাকা পেয়ার, যেটাই নেব যেটাই নেন ছয়শো টাকা পেয়ার।
জি ভাই, যেটাই নেই।
মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলা।
জি জি জি।
আর এখানে যেগুলো আছে
এখানে এক জোড়া তিন পিস ইংলিশ আছে, এটি পড়বে আপনার দুই হাজার টাকা পিস, জোড়া চার হাজার।
জি
আর এই আপনি এগুলো সব এক হাজার টাকা পিস, এই ক্যাস্টেট এক হাজার, রেমবো এক হাজার পার পিস।
সব সব পার পিস এক হাজার করে।
আবার দেখেন নিচে এক জোড়া কুনুর আছে,
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর। নিচে হ্যাঁ কুনুর আছে, তিনটা কুনুর পাখি।
একটা জোড়া একটা বাচ্চা, এটা হলো বাচ্চা, এই ঘরেরই বাচ্চা।
জি, এই ঘরের বাচ্চা কত করে চাচ্ছেন?
জি, জোড়া ভাই ছয় হাজার টাকা, আর বাচ্চারা যদি কেউ নেয় পঁচিশশো টাকা
বাচ্চাটা পঁচিশশো টাকা, জোড়া ছয় হাজার টাকা। একদম নাকি দাম দামি সুযোগ আছে?
একদম ভাই এটা।
একদম। মাশাআল্লাহ, এখানে সুন্দর একটা পেয়ার আছে।
জি ভাই, এটা পালা পাখি, এটা যদি কেউ নিতে চায় অবশ্যই একদম বলবো একদম তিন হাজার টাকা জোড়া।
এই পেয়ারের দাম হচ্ছে কত? একদম তিন হাজার টাকা পড়বে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর এই সিঙ্গেল পাখিটা
সিঙ্গেলটা ফিমেলটা পনেরোশো টাকা পড়বে।
সিঙ্গেলটা পনেরোশো টাকা পড়বে। যাদের পাখিগুলো পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবে বা ফোন নাম্বার লোকেশন বলে দেন।
Zero nine two six seven zero six eight double seven, location Mirpur তেরো, যে কোনো জায়গায় ডেলিভারি হবে ইনশাল্লাহ।
জি, ওয়ালাইকুম আসসালাম। ভাই, পাখি কি সব শেষ?
এই আমার কাছে আছে বাচ্চা চার মাস বয়স।
ভাই খাঁচা খালি করে আলেছে, এই দেখেন না, এটা খালি করছিলাম, এটা করছিলাম
খালি করে আছেন, লেট প্রাইস? হ্যাঁ, মাশাআল্লাহ। এখানে যা যে পাখিগুলি আছে এগুলি দর্শকদের বলে দেন। এখানে প্রচুর পরিমাণ কোকাটেল নিয়ে আসছেন আরো আনছিলেন?
ভাই, আরো দিছিলাম। হ্যাঁ
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর। দেখেন দর্শক, ভাই কিরকম দাম এগুলো?
ভাই, লুটিনো সাড়ে ছয় হাজার টাকা জোড়া, গ্রে পাঁচ হাজার টাকা জোড়া, অ্যালবিনো, এই যে অ্যালবিনো দেখেন দশ হাজার টাকা জোড়া।
জি জি জি, অ্যালবিনো, হ্যাঁ। ওটা মাথায় রং লাগানো কেন ভাই?
ভাই এটা ছেলে, এটা মেয়ে।
ও চিহ্ন দেয়া বি পাইপ, হ্যাঁ পনেরো হাজার টাকা জোড়া।
আর এই যে দেন বি পাইপ পনেরো হাজার টাকা জোড়া ভাই। ফোন আছে তিন হাজার টাকা এক পিস।
বিশ হাজার টাকা তো বেশি দিচ্ছেন ভাই।
ভাই এটা হাটের আকর্ষণ,
আগে রাখো। তার ফল কত?
ফোনটা ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। মাশাআল্লাহ, প্রচুর কালেকশন ভাইয়ের কাছে।
দেখেন
এখানে সুন্দর কিছু কালেকশন আছে।
ভাই সাড়ে ছয় হাজার টাকা জোড়া,
সাড়ে ছয় হাজার টাকা, যে পেয়ার সাড়ে ছয় হাজার টাকা। মাশাআল্লাহ, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা জোড়া যে পেয়ারে নিন।
বয়স কিরকম? রানিং নাকি?
রানিং ভাই একটা জোড়া আছে নিউ অ্যাডাল্ট, যদি কেউ নিউ অ্যাডাল্ট নিতে চায় একটা জোড়া আছে রেড অফ লাইন
জি, একটা জোড়া আছে। ওই মেডেলটা পড়বে কত?
চার হাজার।
চার হাজার টাকা।
ভাই টিয়া
কি হ্যাঁ, ওইটার কালার এরকম কালার আজকাল তো
ভাই এই যে এই যে দুইটা হলে মাদি, এই যে দুইটা নর ভাই সাত হাজার টাকা জোড়া।
দুইটা, এই দুটা নর সাত হাজার টাকা জোড়া। কি কথা বলে এগুলো?
হ্যাঁ কথা ঠিক আছে ভাই, শীষ বাজার।
দাম বেশি টাকা। কথা শিখতে তো শেষ বাবা। টেম
হ্যাঁ এই যে ভাই আরো টাইম যদি নিবার চান,
টেম পাখি, হ্যাঁ কত চাচ্ছেন এটা ভাই?
জি ভাই, ভাই দুই হাজার টাকা
দুই হাজার টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর। ভাই এগুলো সিঙ্গেল সিঙ্গেল নিলে কত রাখবেন?
সিঙ্গেল নিলে তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা পিস পড়বে ভাই।
পঁয়ত্রিশশো তিন হাজার টাকা পিস পড়বে।
জি ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর পাখিগুলো।
ভাই এই যে হাটের আকর্ষণ হলো এটা ভাই, এটা চোদ্দ আইটেমের সাইলেন্ট পার্ট আছে।
প্রচুর যখন চোদ্দ হাজার সাইলেন্ট বার্ড।
হ্যাঁ
ভাই দাম থাকছে কত করে এগুলো?
ভাই চার হাজার টাকা থেকে শুরু করে এক হাজার টাকা।
চার হাজার থেকে শুরু করে এক হাজার টাকা।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, যার যেটা নিতে মন চায়।
চার হাজার দর্শক, প্রচুর কালেকশন।
হ্যাঁ হ্যাঁ সেল হবে ভাই, সেল হবে ভাই।
আর ভাই এই যে ডায়মন্ড কাপ গুলো,
ডায়মন্ড ডাবল লালটা দুই হাজার, ব্ল্যাকটা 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 পড়বে ভাই পনেরোশো টাকা, সিলভারটা পড়বে ভাই আটশো টাকা জোড়া।
জি মাশাআল্লাহ, যাদের পাখিগুলো পছন্দ তারা অবশ্যই জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তার ফোন নাম্বার লোকেশন বলে দেন।
Zero nine five four one seven zero two four three, মিরপুর এক।
Location হ্যাঁ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ, তেরো নম্বর হাটে কি পাখি আনছেন আজকে?
আজকে ভাই একটা tiya pakhi নিয়ে আসছি টেম করা।
টেম করা, সুপার টেম করা পাখিটা মাশাআল্লাহ সুন্দর পাখিটা দেখেন দর্শক, অনেক সুন্দর এবং বড় লেজটাও মাশাআল্লাহ।
জি ভাই, সুপার টেম করা tiya pakhi. জি,
বয়স কিরকম ভাইয়া?
এটা অ্যাডাল্ট হয়েছে ভাই দশ মাস।
এগারো হয়েছে। কথাবার্তা বলতে পারে?
না ভাই, শীষ বাজাইতে পারে শুধু।
মাত্র শীষ বাজাইতে পারে।
জি জি ভাই অবশ্যই।
কথা তো শিখানো যাবে তাই না? কথা শিখাইতে পারবেন, বাসা ছাড়িয়ে দিয়ে বলতে পারবে, যে কোনো জায়গায় ছাড়িয়ে বলতে পারবেন।
হ্যাঁ, যে কোনো জায়গায় ছাড়া বলতে পারবো
দাম তো কত ভাইয়া?
ভাই। এটা সাড়ে চার হাজার চাচ্ছি, কিছু কম হবে।
একদম কিছু কম হবে অবশ্যই, আপনার যোগাযোগ করবেন।
জি
আমার চ্যানেলের নাম বললে অবশ্যই কিছু ডিসকাউন্ট করবে ভাইয়া। আর এখানে সুন্দর কিছু বাজিগার পাখি আছে।
জি ভাই, লুটিনো বাজিকার আছে ভাই, লুটিনো রেড আই, এগুলো খুব কালারফুল দেখেন ভাই, একদম গাঢ় হলুদ কালার।
জি হ্যাঁ মাশাআল্লাহ, একদম সুন্দর কালার, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
এই পেয়ার গুলো চাচ্ছি মাত্র বারোশো টাকা ভাই। জি,
আর এগুলা
আর নর্মাল পেয়ার গুলো চাচ্ছি আটশো করে, সব ডিম বাচ্চা করা।
আটশো করে, সব ডিম বাচ্চা করা একদম নাকি একটু ডিসকাউন্ট করবেন ফোন দিলে?
জি, কিছু কম হবে ইনশাল্লাহ, যদি চ্যানেলের নাম বলে তাহলে।
মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে সুন্দর একটা পেয়ার আছে, rainbow pair, Master pair.
জি, এটা রেনবো পেয়ার ভাই, master pair. জি, এটা চোদ্দশো টাকা চাচ্ছি, একশো টাকা ডিসকাউন্ট রাখবো।
এর দাম হচ্ছে কত? একশো টাকা ডিসকাউন্ট রাখবেন, খুব সুন্দর।
জি,
আর এই সুন্দর পেয়ারটা ছয়শো টাকা।
এটা ছয়শো টাকা ভাই, এটাও রানিং ডিম বাচ্চা করা।
এটা রানিং ডিম বাচ্চা করা।
জি,
যাদের পাখিগুলো পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন বা ফোন নাম্বার লোকেশন বলে দেন।
phone number zero one three one four three eight six one eight two, location মিরপুরে।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, এখানে সুন্দর একটা লাভ বার্ড দেখতেছি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পেয়ার ছিল। হ্যাঁ,
জি জি, এটা পেয়ার ছিল, মাদিটাই মাত্র স্টক করে মারা গেল রোদ্রে।
করে মারা গেছে। সুন্দর লাভ বার্ডটা অ্যাক্টিভ। এখন সিঙ্গেল এটা কত বিক্রি করবেন?
সিঙ্গেল এটা আপনার আঠারোশো টাকা বিক্রি করবো।
আঠারোশো টাকা বিক্রি করে দিবে। আর এখানে সুন্দর কিছু কোকাটেল পাখি আছে, তিনটা কোকাটেল পাখি।
তিনটা কোকাটেল পাখি, এই দুটা জোড়া, এটা সিঙ্গেল, এটা টেম, এটা সুপার টেম।
জি
এটা আপনি ছাইরা পালতে পারবেন, এটা মনে করেন আহ কামড় দিবে না, কোনো কিছু করবে না, পুরো রুমের মধ্যে ছাইরা পালতে পারবেন।
জি, দাম হচ্ছে কত?
এটা চাচ্ছি আপনার আঠারোশো টাকা, আর এই জোড়াটা তিন হাজার টাকা।
আর এটা তিন হাজার টাকা। আর বাজিকার দুটো
বাজিগার দুইটা ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। আর এখানে সুন্দর কিছু বাজিকার আছে,
এগুলো হলো আপনার পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। আর নিচের গুলা
নিচের গুলো ছয়শো সাতশো টাকা জোড়া।
ছয়শো সাতশো টাকা জোড়া। এবারে জোড়া আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, যেটা পছন্দ হয় ভাইয়া বলে দিবে দামটা। তো আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one seven one two double zero one six four nine, location Mirpur Kalshi.
ভালো আছেন?
ঠিক আছে, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, খুব আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, এখানে সুন্দর কিছু কোকাটেল পাখি আছে, কয়েকটা মিউটেশন, দুইটা মিউটেশনের।
জি
হ্যাঁ, আচ্ছা, কোনটার দাম কিরকম হচ্ছে এখানে?
জি জি। এটার দাম পড়বে চার হাজার টাকা।
জি,
এগুলো পড়বে আপনার তিন হাজার টাকা।
একদম নাকি দাম দামের সুযোগ আছে?
দাম আমাদের কিছু অপশন আছে,
আর এই ব্যাগটা
পঁয়ত্রিশশো।
তিনশো। মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখিগুলা, একদম অ্যাক্টিভ। আর এখানে প্রচুর পরিমাণ বাজিগারের কালেকশন আছে। এগুলোর বয়স কিরকম?
এটা নিয়ে এটা
নিয়ে যান সবগুলা। এগুলোর দাম হচ্ছে কত করে?
পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। আর এইটা একটা বাজিগারের
ছয়শো টাকা,
ছয়শো টাকা। এই প্যাডটা সাতশো টাকা।
সাতশো টাকা,
এই প্যাডটা একই দাম মাশাআল্লাহ। আর নিচে সুন্দর কিছু ঘুঘু আছে, সাদা ঘুঘু, লাল ঘুঘু। কোনটার দাম কিরকম চাচ্ছেন এগুলা?
দাম তো একটু বেশ কম আছে, তা আপনার আজকের জন্য ডিসকাউন্ট আছে পাঁচশো টাকা জোড়া এভারেজ।
জি, এভারেজ পাঁচশো টাকা, যেটাই হোক যেটাই নেন এভারেজে পাঁচশো টাকা। যাদের পাখিগুলো পছন্দ তারা অবশ্যই একসাথে যোগাযোগ করবেন। ঠিক আছে, ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Mobile number zero one double seven one six seven two six eight seven, Mirpur এগারো কালশি।
ভালো আছেন?
হ্যাঁ ভালো, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো। তেরো নম্বর হাটে কি শুধু বাজি গাড়ি নিয়ে আসছেন নাকি আজকে?
হ্যাঁ শুধু বাজিগর নিয়ে আসছি, আর এক জোড়া বেবি নিয়ে আসছিলাম ককেটাল।
বেবি নিয়ে আসছেন মাশাআল্লাহ। কোকাটেলের তো শুরু করে এই পাখিটা দিই মাশাআল্লাহ। সুন্দর এই প্যাকের দাম চাচ্ছেন কত?
এটা একটা দাম ছয়শো টাকা।
ছয়শো টাকা মাশাআল্লাহ, অনেক সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা হলো পাইট কালার পাখি।
আর এই প্যাডটা চারশো, এটা কি বেবি?
এটা একটা চারশো টাকা। এটা বেবি বাচ্চা,
এটা বেবি বাচ্চা, তার ছেলে ক্যাম্প করার জন্য নিতে পারেন চারশো টাকা দিয়ে জোড়াটা। আর সুন্দর দুটা বেবি আছে এখানে কোকাটেলের।
ককাটেলের বাচ্চা। এটা নিজে খাওয়া শিখছে,
জি
অল্প অল্প খাইতে পারে, দুই দু চার দিন হ্যান্ড ফিডিং করাইলে সুস্থ হয়ে যাবে।
জি জি,
এটা পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া মাশাআল্লাহ, একবারে কমায় দিয়ে দিচ্ছে দুইটা পাখি পঁচিশশো টাকা দিয়ে দিচ্ছে একবারে কমে।
হ্যাঁ একেবারে কমে।
আর নিচে হিউজ পরিমাণ বাজিগারের কালেকশন, প্রচুর কালেকশন।
নিচে বাজিগুলো রানিং ডিম বাচ্চা করে গুলো ছয়শো টাকা জোড়া, আর বাচ্চাগুলো চারশো টাকা জোড়া।
জি মাশাআল্লাহ, যাদের পাখিগুলো পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
আর mobile number zero one seven three six five seven five six double zero, Mirpur বারো কালশি।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ঠিক আছে, কেমন আছেন?
ভাই আল্লাহ খুব ভালো লাগছে।
ভাই? যে সুন্দর সুন্দর কিছু ভেবি আছে কোকাটেল পাখির, কোকাটেল আছে, লাভ বার্ড আছে।
ককাটেল আছে, লাভবার্ড আছে
আচ্ছা, কোকাটেল গুলোর বয়স কিরকম ভাই?
ভাই, সব মাসের নিচে পঁচিশ দিন ছাব্বিশ দিন এরকম।
এগুলোর দাম থাকছে কত করে?
আপনার কোকাটেলের বাচ্চা, আপনার লোডেনের বাচ্চা পড়বে হলো আপনার পঁচিশশো টাকা পিস, আর লাভবার্ডের বাচ্চা পড়বে হলো আপনার দুই হাজার টাকা পিস, গেরে কালার পনেরোশো টাকা পিস।
জি, দুই হাজার টাকা পিস, এর পনেরোশো টাকা পিস। মাশাআল্লাহ, সুন্দর বেবিগুলো, যাদের পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবে। আর ভাই এখানে একটা পেয়ার আছে কোকাটেলের।
হ্যাঁ, এটা B pipe, albino B pipe
জি, এর দাম থাকছে কত ভাই?
ভাই। ওটার দাম চাইতেছি রানিং পেয়ার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। এক জোড়া ডায়মন্ড ডায়মন্ড আছে এখানে মাশাআল্লাহ,
হ্যাঁ, এটা ডায়মন্ড আপ, এটা রানিং পেয়ার।
এটা রানিং পেয়ার। এর দাম থাকছে কত?
হ্যাঁ, এটার দাম চাইতেছি বারোশো টাকা, এক হাজার টাকা হলে দিয়ে কেন হবে।
আর সুন্দর একটা কোকাটেল পাখি আছে এখানে, টেম করা তাই না?
হ্যাঁ, এটা ট্যাম,
টেমটা চাচ্ছেন কত দাম?
এই ট্যামটা চাইতেছি আপনি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখিটা দেখেন।
কথাবার্তা মাধ্যমে কম করে দেবো।
আর এখানে এক জোড়া জেপি আছে,
এক জোড়া জেপি আছে, জেপি চাইতেছি ভাই আঠারোশো টাকা, পনেরোশো টাকা বিক্রি।
বিক্রি। দুই জোড়া জামা পাখি আছে এখানে, কালো আর সাদা।
হ্যাঁ,
কোনটার দাম কিরকম ভাইয়া?
জাবা পনেরোশো টাকা জোড়া।
যেটাই নেব, দুই জোড়া যেটাই নেন পনেরোশো টাকা মাত্র।
হ্যাঁ যেটা নেই।
আর প্রচুর পরিমাণ বাজিগারের কালেকশন দেখতেছি এখানে।
হুম
বাজিগার গুলো কত করে?
বাজিগার আপনার বেচতেছি জোড়া বেচতেছি আপনি সাতশো, ছয়শো, পাঁচশো, মানে সেমি অ্যাডাল্ট পাঁচশো আর আপনার রানিং পেয়ার ছয়শো।
জি মাশাআল্লাহ, যাদের পাখিগুলো পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one double nine double nine seven eight one four two,
Location
location Mirpur তেরো নম্বর, এক নম্বর বিল্ডিং।
ঠিক আছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন
আছি আলহামদুলিল্লাহ। ভাই এত কম নিয়ে আসেন কেন পাখি আজকে?
ভাই? এটা ছোটখাটো বাজার ভাই, এত বেশি না হয় না তো।
তাহলে সুন্দর দুটো কোকাটেল পাখি দেখতেছি মাশাআল্লাহ।
জি ভাই, কথা বলা, দুটাই কথা বলা, দুটাই সুপার টেম।
কথা বলা। জি, কোনটা ছিল কোনটা এখানে নাকি দুটোই এক?
এখানে ভাই সিঙ্গেল পিস,
সিঙ্গেল পিস। দাম থাকছে কত করে ভাই?
এটা আপনার অ্যালবিনোটা ছয় হাজার, এটা সাড়ে তিন হাজার, দুটাই সুপার টেম।
জি সুপার টেম দুটোই মাশাআল্লাহ সুন্দর।
জি, মিঠু মিঠু কথা বলে, শীষ দেয়, আছে, গান গায়, সবই করে।
আর এখানে সুন্দর কিছু জাপা আছে, এক জোড়া জাবা আর এক জোড়া হলো ডায়মন্ড জাপ।
ডায়মন্ড
জাবাটার দাম চাচ্ছেন কত?
জামাটা ভাই রানিং মাস্টার পেয়ার দুই হাজার টাকা দাম,
আর ডায়মন্ড জাপটা
ডায়মন্ড আপটা এক হাজার।
এক হাজার টাকা। সুন্দর পাখি মাশাআল্লাহ অনেক সুন্দর।
তিন জোড়া, এটা ছেলে এটা মেয়ে।
আর দুই জোড়া বাজিগার আছে এখানে, বাজিগার গুলো
জি, বাজির মধ্যে ছশো টাকা জোড়া ভাই, ডিম বাচ্চা করা।
ছয়শো টাকা। ডিম বাচ্চা করা মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো।
পার্সিয়ান আছে ভাই,
সুন্দর একটা পার্সিয়ান বিড়াল দেখেন দর্শক এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর বিড়ালটা। ভাই বয়স কিরকম?
এটা হচ্ছে আপনার, এটা এক মাস বয়স মাত্র।
এক মাস বয়স মাত্র। তিরিশ বছর নাকি?
এটা এটা ভাই exotic triple coat punch face.
এক পাঁচ মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিটা। বাকি বিড়ালটা, ভাই বিড়ালটার দাম হচ্ছে কত?
এটা ভাই আস্কিং প্রাইস বারো হাজার, আলোচনার মাধ্যমে কিছু কমানো যাবে।
মাশাআল্লাহ, যাদের পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one six two one nine seven triple zero nine, location Mirpur, সারা বাংলাদেশে কুরিয়ার সম্ভব।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।